এক সময় জগন্নাথ মন্দিরেতে যেখানে ভোগ ঘর রান্না হয়, সেইখানে কিছু বাইরের লোক হঠাৎ ঢুকে পড়েছিল সেই এরিয়ার মধ্যে। যত অন্ন রান্না হয়েছিল সব মাটির তলে পুঁতে ফেলে দেওয়া হলো। এই কয়েক বছর আগে আমার গুরুদেবের প্রকটকালে ওই নিয়ে বাদ প্রতিবাদ করা হয়েছিল। আমাদের গৌড়ীয় পত্রিকায় আমার গুরুদেবী প্রবন্ধ লিখেছিলেন। সেই যত অন্ন সব রান্না হয়েছে সবই ঠাকুরের ভোগ লাগেনি, সব বিরাট গর্ত করে সব মাটির তলে পুঁতে ফেলে দেওয়া হলো। খবরের কাগজওয়ালারা তারা বলল, ওগুলো মাটিতে পুঁতে ফেলে না দিয়ে ওগুলো গরিব দুঃখীকে দিলে ভালো হতো, তাদের ক্ষণনিবৃত্তি হতো, উপকার হতো। তারা তো বড় ব্যবস্থাদাতা, মহা মহা মোড়ল মাতব্বর ব্যক্তি সব। খবরের কাগজে ছাপা হয়েছে ওটা। গুরুদেব সেটা দেখলেন, দেখালাম তাকে এই হয়েছে। তার বাদ প্রতিবাদ করে লিখলেন চিঠি। তারা অপরাধ জানে না, তারা নাম অপরাধ জানে না, ধাম অপরাধ জানে না, সেবা অপরাধ জানে না, সেই জন্য এসব কথা লেখে তারা। হুজুর পিন্ডি হুজুর গাড়ি চাপিয়ে দেয়।